Magura র কলেজ ছাত্রের যেটা সমন্বয়ক ছিল, তার বিছানার নিচ থেকে স্নাইপার রাইফেল পাওয়া গেছে। আমি জানি না এটাকে Bangladesh এর মানুষ কোন দৃষ্টিতে দেখবে, তবে আমি শুধু একটা দৃষ্টিতেই দেখছি, সেটা হচ্ছে গত বছর জুলাই অগস্টে যেসব মানুষ মারা গেছে তারা শুধু পুলিশের গুলিতে মারা যায়নি, এইসব স্নাইপার রাইফেলের গুলিতে মারা গেছে। আজকে হয়তো সংবাদ মাধ্যম সেই সব সত্যকে উন্মোচিত হতে দিচ্ছে না, তবে অচিরে উন্মোচিত হবে। সেনাবাহিনীকে ধন্যবাদ, যেসব স্নাইপার রাইফেল তারা উদ্ধারের জন্য চেষ্টা করছেন। কিছুদিন আগে যেমন করেছিলেন কুষ্টিয়ার এক ছাত্র সমন্বয়কের বাড়ি থেকে স্নাইপার রাইফেলের গুলি, গাজীপুরে যেমন উদ্ধার হয়েছে গুলি, এখন সেই রাইফেলটা পাওয়া গেছে। কিছুদিন আগে কুমিল্লাতে পাওয়া গেছে স্নাইপার রাইফেলের যে বাইনোকুলারটা থাকে তা সেটা, কিন্তু ওই স্নাইপার রাইফেলটা কোথায় এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তাহলে কি যেসব শিক্ষার্থী মারা গেছেন, যেসব লোক মারা গেছেন গত জুলাই আগস্টে, তাদেরকে তারা কোন গুলিতে মারা গেছেন সেটা তদন্ত কমিটির রিপোর্ট প্রকাশ করা উচিত। কিন্তু সেই রিপোর্ট এই সরকার আমলে কখনোই হবে না।